কিন্তু আপনি বলুন, কিছু লোক টাকা দিয়ে অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে, তাই পুরো প্যানেল বাতিল।
নমস্কার। আজকে একটা কথা না বলে পাচ্ছি না। আমাদের প্রাক্তন বিচারপতি, আপনারা জানেন, মহামান্য হাইকোর্টের বিচারপতি শ্রদ্ধেয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, উনি বারবার বলেছিলেন যে আপনারা যোগ্য অযোগ্যদের তালিকা দিন, তাই নাহলে ঢাকি সহ বিসর্জন হবে। আজকে আমাদের যুবরাজ তিনি কি বলছেন শুনুন, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়, শুনুন।
হতে পারে কেউ অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে, যে অর্থ দিয়ে চাকরি নিয়েছে আর যে চাকরি দিয়েছে দুজন সমান দোষী। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। কিন্তু আপনি বলুন, কিছু লোক টাকা দিয়ে অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে, তাই পুরো প্যানেল বাতিল।
শুনলেন তো, তিনি বললেন কিছু মানুষ টাকা দিয়ে অর্থের বিনিময়ে চাকরি পেতে পারে, পারে। টাকা যে দেয় আর যে নেয় দুইজনই সমান দোষে দোষী বললেন। খুব ভালো কথা। তাই এই টাকাগুলো কোটি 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 টাকা আমরা কোনোদিন চোখেও দেখিনি গো। পার্থ চট্টোপাধ্যায়ের অর্পিতার বাড়িতে কত কোটি টাকা পাওয়া গেল। তারপরে যে লিঙ্ক পাওয়া যাচ্ছে তাতে আপনার কাছ পর্যন্ত টাকা যায়নি যে, এটাও কিন্তু বিশ্বাস করা যাচ্ছে না এখনো। দেখা যাক ভবিষ্যতে বলবে যে সত্যি সত্যি আপনার কাছেও চাকরি বিক্রির টাকা গেছে কিনা। তদন্ত চলছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্ত করা উচিত নয়। আপনি যদি ভালো থাকেন, স্বচ্ছ থাকেন, ভালো। তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, এই বাংলার সরকার, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার শিক্ষা দপ্তর কেন অযোগ্যদের নামের তালিকা তখন দিলেন না? এর জবাবটা যদি আপনি সত্যি সত্যি বাপের বেটা হয়ে থাকেন, জবাবটা দেবেন যে কেন অযোগ্যদের তালিকা সেদিন দেওয়া হয়নি। আজকে লক্ষ লক্ষ মানুষের জীবন নিয়ে আপনারা সিনেমিনি খেলছেন আর বড় বড় কথা বলছেন, লজ্জাও করে না। C C C C C. আপনারা জানতেন না, আপনারা জানতেন না যে ঘুষ নিয়ে এইভাবে কোটি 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 টাকার খেলা চলছে। আপনি এখন যাদের, আপনার দল এখন যাকে মুখপাত্র বানিয়েছে, শুনুন তো সেই কুনাল ঘোষ কি বলছে।
ও বেটার তো লজ্জা নেই, ওর নামটা উচ্চারণ করতে আমার লজ্জা হয়। শুনুন কি বলছে।
নামটা বলবো না, আমি জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ।
এক অফিসার আর একজন মানে ওয়ার্ডারকে নিয়ে এলেন, কি না শিক্ষকের চাকরি হচ্ছে, কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে। তৃণমূলের এক নামকরা নেতা 7.5 লক্ষ টাকা চেয়েছেন, আমি 5 লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়। আমি বললাম আমার সঙ্গে দলের ঘুষের যদি ডিসকাউন্ট হয়, কিন্তু লোকটির নাম তো আমি জেনে গেছি।
মানে ঘুষের যদি ডিসকাউন্ট হয়,
আর কে সেই লোক?
কে সেই লোক?
শুনলেন তো, নিজে বলছেন দল সব জানতো। কোথায় যাবেন? কেন তাহলে বিচার হয়নি? কেন চোরেদের ধরিয়ে দেননি? যারা টাকা দিয়েছে তাদেরই বা ধরিয়ে দেননি কেন? তবে আমি তাদের অপরাধ ক্ষমা করতেই বলবো। যারা এই টাকা নিয়েছে চাকরির জন্য, চাকরি দেওয়ার নামে, এবং টাকা নিয়ে যারা চাকরি দিয়েছে, সাজাটা কঠিন সাজা তাদেরই হওয়া উচিত। ওদের তো সাজা হয়েই গেছে। জবাব দিয়েন যদি পারেন, যদি পারেন। সব জেনে শুনে কেন নীরব ছিলেন? এই জবাবটা আপনার কাছে চাই। বাংলার মানুষ এখনো যদি আপনারা ত্রাণ পেয়ে, ভিক্ষা পেয়ে চুপচাপ থাকেন, আরে বাবা, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না, কন্যাশ্রী বন্ধ হবে না, রূপশ্রী বন্ধ হবে না, আরো ভালোভাবে আসবে, 2000-এর জায়গা 3000 পাবেন। সরকারি কোনো প্রকল্প বন্ধ হয়ে যায় না, এটা আপনারা জেনে রাখবেন। সরকার পরিবর্তন হলে সেই প্রকল্পের অর্থ বৃদ্ধি পায় বই, কোনোদিন কমে না। আপনারা এই চোর দুর্নীতিগ্রস্ত এই সরকারটিকে 26 সালে মসনদ থেকে ফেলে দিন, ফেলে দিন আরব সাগরের জলে। বাংলাকে সোনার বাংলা করুন। নমস্কার, ভালো থাকবেন।